ডিসক্লেমার।
লাড্ডুটা না খুব সুন্দর লাগছে খেতে।
দেখবি আমিও বিকালে খাবো।
সাইলেন্স সাইলেন্স, আজ আমাদের এজেন্সির খুব বড় একটা বিপদ।
কেন বস, বিস্কুটের দাম কি বেড়ে গেছে?
আরে ধুর বোকা, তার চেয়েও সিরিয়াস, আমার স্পেশাল লজেন্স চুরি হয়ে গেছে,
যেটা আমি বিকালে খাবো বলে রেখেছিলাম। লজেন্স, 1 টাকা লজেন্সের জন্য এত বড় এমার্জেন্সি মিটিং।
লজেন্সের দাম বড় কথা নয়, ক্রাইম is crime. আমার পকেটে ছিল, এখন নেই। নিশ্চয়ই কোনো বড় চোর আমাদের দলে ঢুকে পড়েছে। অপারেশন লজেন্স উদ্ধার করা শুরু হোক। এই হলো, তুই আগে দাঁড়া, তোকে আগে চেক করব। দাঁড়া, কাজটা বার করি।
ওকে।
এই হলো, তুই সত্যি করে বল, তুই খেয়েছিস? তোর মুখ লেবু লেবু গন্ধ বাড়াচ্ছে।
না না বস, আমি সকালে কমলা লেবু দিয়ে পান্তা ভাত খেয়েছি, তাই জন্য মুখ দিয়ে গন্ধ বাড়াচ্ছে। আমি তোমার লজেন্স লইনি।
এই পল্টু, তুই নিজে ভালো করেই ভেবে দেখ, তুই হয়তো পকেটে লজেন্স রাখিসনি।
ইম্পসিবল, আমি নিজে রেখেছি। আমার সিক্সন বলছে এইখানেই চোর আছে। এই চুপচাপ দাঁড়া, গালটা ফুলা কেন এত?
আমার দাঁতে ব্যথা, খুব ব্যথা। আহারে দাঁতে ব্যথা, আমার কাছে লবঙ্গ আছে, দেবো নাকি?
চুপ কর হলো। আমার ডিটেকটিভ ব্রেন বলছে ডাল মে কুছ কালা হ্যায়। আমার ডিটেকটিভ ব্রেন বলছে ডাল মে কুছ কালা হ্যায়। এই মিষ্টি, হ্যাঁ করতে দেখি।
না না, হ্যাঁ করবো না, ব্যথা বাড়বে। আমি যাই এখন, ডাক্তার দেখাতে হবে।
যা ওকে অ্যারেস্ট কর, ও আমার লজেন খাচ্ছে। হ্যান্ডস আপ, আইনকে নিজের হাতে তুলে নিবি না, লজেন্সটা দে।
আরে ধুর, এটা তো লজেন্স না, এটা তো সুপারি। আমি তো সুপারি খাচ্ছিলাম।
বাস, তোমার পকেটে এত ফুলা ফুলা লাগছে কেন? দেখো তো কি আছে।
আরে শালা, ও হ্যাঁ, আমি তো জানতাম পকেটেই আছে। তোদের একটা পরীক্ষা লিখছিলাম।
তোর পরীক্ষা আমি নিচ্ছি।
Case dismiss.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না,
কমেন্ট করতে ভুলবেন না,
শেয়ার করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।